প্রিয় সাংবাদিক ভাইয়েরা, উপস্থিত রিক্সা পেশাজীবী মালিক শ্রমিক ভাইয়েরা, আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলন থেকে আমরা ৭ দফা দাবি উপস্থাপন করছি। আমি মোহাম্মদ মমিন আলী, বৃহত্তর ঢাকা সিটি কর্পোরেশন রিকশা মালিক ঐক্যজোটের সাধারণ সম্পাদক। আমাদের দাবিসমূহ: ১, আইনের শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে ঢাকা মহানগরীতে বিদ্যমান মহামান্য হাইকোর্টের নিষিদ্ধ আদেশ বলবৎ আছে। নিষিদ্ধ যানে কোনো ক্রমেই বিদ্যুৎ বিভাগ কর্তৃক বিদ্যুৎ সংযোগ প্রদান করা আইনানুগ নয়। রাজধানীতে চলাচলরত বৈধ লাইসেন্সধারী পায়ে চালিত রিকশাকে শৃঙ্খলা ফিরিয়ে আনার লক্ষ্যে বিদ্যুৎ ধ্বংসকারী, যানজট সৃষ্টিকারী, মানুষ মারার কল, ব্যাটারি চালিত রিকশা রাজধানী থেকে সরিয়ে দেওয়ার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। ২, বৈষম্য দূরীকরণে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ন্যায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে মালিকানা লাইসেন্স প্রদান করতে হবে। ৩, বিগত সরকার আমলে যে সকল অবৈধ ব্যাটারি চালিত রিকশার তথাকথিত চালক মালিক আন্দোলনের নামে বহু গাড়ি ভাঙচুর করেছে, মিরপুরে পুলিশ বক্সে অগ্নিসংযোগ করেছে, দেশের এই ক্রান্তি লগ্নে তারা আবারও সেই ধরনের কর্মকাণ্ড ঘটানোর জন্য সংঘবদ্ধ হচ্ছে। তাই তাদের বিরুদ্ধে বিগত সরকার আমলে যে মামলাগুলি আছে সেই মামলায় গ্রেপ্তার করতে হবে। ৪, সরকারের রাজস্ব আয় বৃদ্ধির জন্য রিকশা পেশাজীবীদের ব্যবসায়িক ট্রেড লাইসেন্স দিতে হবে। ৫, ঢাকা সিটি কর্পোরেশন উত্তর দক্ষিণ কার্যালয় সহ সকল জোনাল অফিস থেকে রিকশা চালকদের চালক লাইসেন্স দিতে হবে। রিকশা শ্রমিকদের সন্তানাদিদের যোগ্যতা অনুযায়ী সকল ক্ষেত্রে চাকরি দিতে হবে। বিগত এরশাদ সরকারের আমলে আন্দোলনরত রিকশা চালকের উপর পুলিশের গাড়ি চাপায় নিহত চালকদের নামে ঢাকা নয়াবাজারে শ্রমজীবী হাসপাতাল ছিল। বৈষম্যকারী সরকার উহার নাম পরিবর্তন করেছে, অবিলম্বে সেই হাসপাতালটির পূর্বের নামে নামকরণ করতে হবে। ৬, রাজধানীতে ব্যাটারি চালিত রিকশা যেহেতু মহামান্য হাইকোর্টের আদেশে নিষিদ্ধ এবং অবৈধ, তাই দেশের মূল্যবান সম্পদ বিদ্যুৎ সংযোগ দেওয়াও অবৈধ। রাজধানীকে লোডশেডিং থেকে বাঁচানোর জন্য স্ব স্ব বিদ্যুৎ কোম্পানিগুলোর উদ্যোগে জরুরি ভিত্তিতে তদন্তপূর্বক ব্যাটারি চালিত রিকশার গ্যারেজের চার্জ স্টেশনগুলির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করতে হবে।
তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে। 7, সাম্প্রতিককালে বৈষম্যকারী আন্দোলনে যে সকল বীরেরা শহীদ হয়েছে এবং সারা দেশে বিভিন্ন হাসপাতাল ও বাসাবাড়িতে আহত অবস্থায় আছেন, তাদের সঠিক তালিকা করে বিগত সরকার আমলের দুর্নীতিবাজদের অর্থ সম্পত্তি রাষ্ট্রীয়করণ করে আন্দোলনে নিহতদের পরিবারদের ভরণ পোষণ করা এবং আহতদের উন্নত চিকিৎসা সহ সার্বিকভাবে জরুরি পুনর্বাসন করতে হবে। প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা রাজধানী ও দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই যে দেশের বর্তমান পরিস্থিতি ও সার্বিক দিক বিবেচনায় সকল স্বার্থে আমাদের আপাতত 7 দফা দাবি অত্যন্ত যুক্তিসঙ্গত এবং আইনগত কারণেই মাননীয় প্রধান উপদেষ্টা সহ ঢাকা সিটি কর্পোরেশন, সড়ক পরিবহন, বিদ্যুৎ সেক্টরের সাথে জড়িত আপনাদের নিকট আবেদন, আমাদের বিষয়টি মনোযোগ সহ দেখবেন, আশু বাস্তবায়ন করবেন বলে আশা করি। পরিশেষে মহানগরীর প্রায় 20 লক্ষাধিক বৈধ পায়ে চালিত রিক্সা পেশাজীবীদের আকুল আকুতি ধৈর্য সহ শোনার জন্য এবং সহযোগিতা করার জন্য সাংবাদিক, ভুক্তভোগী এবং পেশাজীবী সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আশা করি আপনাদের সুচিন্তিত মতামত বিভিন্ন পত্রপত্রিকা সহ ইলেকট্রনিক্স মিডিয়াতে ব্যাপকভাবে প্রচার করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা শুনলেন, আমরা বিবেকবান মানুষ, আমরা বিবেকহীন নই। আমরা বিশ্বাস করি শ্রমিক ছাড়া কোনো মালিক চলতে পারে না, তেমনি শ্রমিকদেরও মালিকের প্রয়োজন হয়। তাই আমরা বৃহত্তর ঢাকা সিটি কর্পোরেশন রিকশা মালিক ঐক্যজোট মালিকদের সংগঠন, তারপরেও আমরা আমাদের ডান হাত হিসাবে, আমাদের সহযোগী হিসাবে, আমাদের পারিপার্শ্বিক হিসাবে, আমাদের পার্টনার হিসাবে আমরা রিক্সা শ্রমিকদের অর্থাৎ রিক্সা চালকদের মর্যাদা দিতে চাই, মর্যাদার আসনে বসাতে চাই। তাদের দাবি দাওয়া বাস্তবায়নের জন্য, তাদের কথা বলার জন্য আপনারা লক্ষ্য করেছেন, এই 7 দফা দাবির মধ্যে একটি অন্যতম দাবি আমরা রিক্সা শ্রমিকদের, রিক্সা চালকদের জন্য রেখেছি। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন এই আন্দোলনের প্রথম থেকে এখন পর্যন্ত, বর্তমান পর্যন্ত যিনি আমাদের সাথে ছিলেন, দীর্ঘদিনের সংগ্রামী সাথী, উত্তরা রিক্সা মালিক কল্যাণ সমিতির অর্থ সম্পাদক, আমাদের বৃহত্তর ঢাকা সিটি কর্পোরেশন রিকশা মালিক ঐক্যজোটের সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ সবুর ভাই আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন। জনাব মোহাম্মদ সবুর। দাবি আছে তো? একটা প্রেস রিলিজ দেন।
আমার দাবিটা আবার বলেন।
এই মানুষ মারার কল, বিদ্যুৎ ধ্বংসকারী, যানজট সৃষ্টিকারী, এদের বিরুদ্ধে আপনারা আপনাদের সোচ্চার কলমে লেখনী লিখে যাচ্ছেন। আপনাদের ক্যামেরায় তাদের ছবি ক্যামেরা বন্দি করে দেশবাসীকে, আইন প্রয়োগকারী সংস্থাকে জানিয়ে দিচ্ছেন। আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই সেই সকল সাংবাদিক ভাইদের, যারা বিবেকবান মানুষ। আপনারা লক্ষ্য করেছেন, আজকে আমরা রাজধানীতে কিছুক্ষণ পর পর লোডশেডিংয়ে অন্ধকারে আচ্ছন্ন হই। এই ব্যাটারি চালিত রিক্সা যদি জরুরি ভিত্তিতে অচিরেই যদি উচ্ছেদ করা না হয়, সরিয়ে দেওয়া না হয়, তাহলে অল্প কিছুদিনের মধ্যেই আমরা রাজধানীতে আমাদের বসবাসে অযোগ্য হয়ে পড়বে, রাজধানী অন্ধকারে নিমজ্জিত হয়ে পড়বে। সংগ্রামী বন্ধুগণ, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন। এটা পরে দিয়ে লই, 7 দফাটা।
7 দফাটা আপনি বক্তব্য দিয়ে আমি গরম করে দিই, এরপর আপনি 7 দফাটা দেন।
ক্যামেরা আছে।
আগে দাবিটা দেন না, এরা বেশি থাকবো না, কথা বলে।
দাবিটা দিয়ে দাবিটা দিয়ে দিই।
দাবিটা দেন।
তো দাবিটা দিয়ে তুমি আবার শুরু করো। আমরা একটা পর্যন্ত অনুষ্ঠান চালিয়ে নেব।
আপনি একবারে ফাইনাল একটা বক্তব্য দিবেন, মিডিয়া এখানে থাকবে।
হাজার দিব না করে, আসুক, আসুক, আসুক।
দাবিটা দিচ্ছেন না? হ্যাঁ। দাবিটা দিবেন।